ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم. নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনের মধ্য থেকে একটি নিদর্শন। যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করবে অথবা উমরা করবে তার জন্য কোনো সমস্যা নেই, সে সাফা মারওয়া সাই করতে পারবে। যে ব্যক্তি নফল অতিরিক্ত করবে এটা তার জন্য ভালো, নিশ্চয়ই তার অতিরিক্ততার স্বীকারোক্তি শুকরিয়া আল্লাহ তাআলা অবশ্যই জ্ঞাপন করবেন এবং আল্লাহ তাআলা জ্ঞানী। গতকালকে সিরিয়ার দামেস্ক শহর বিজয় হয়েছে। দামেস্ক, হিমস এগুলো আমাদের মুসলমানদের ঐতিহ্যের শহর। মুজাহিদ বাহিনী এরা আস্তে আস্তে এগুলো বিজয় করতেছে। একটা সময় আমাদের মধ্যে চেতনাটা জাগবে, আমরাও ইনশাআল্লাহ শহরের পর শহর বিজয় করতে করতে একদিন দিল্লি শহর পর্যন্ত মুসলমানরা বিজয় করে নিবে। দামেস্ক, সিরিয়া আমাদের ঐতিহ্য এবং আমাদের ভবিষ্যৎ। আল্লাহ রসুল বলেন, সিরিয়া থেকে একটা কালো পতাকা বাহিনী বের হবে শেষ জামানায়। এই কালো পতাকা বাহিনী তাদের যুদ্ধ হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত যায় ঠেকবে এবং এরা এই যুদ্ধ পরিচালনা করে ইমাম মাহদির সাথে সাক্ষাৎ করবে। তারপরে তার নেতৃত্বে বাইতুল মাকদাস বিজয় হবে। পুরা পৃথিবী 7 বছর অথবা 9 বছর, দুইটা রেওয়ায়াত আসছে, 7 থেকে 9 বছর পর্যন্ত শাসন করবে ইমাম মাহদি। তারপরে যায় দাজ্জালের আবির্ভাব ঘটবে, দাজ্জালকে হত্যা করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। ঘটনাগুলো একদম লাগাতার একটার পর একটা ঘটবে। আর এই কালো পতাকা বাহিনীর সাথে যোগ দিবে গাজওয়াতুল হিন্দের সৈনিকরা, যাদের হাতে হিন্দুস্তান বিজয় হবে। এই দলটাই যে কালো পতাকা বাহিনীর সাথে যোগ হবে, কালো পতাকা বাহিনী সহ তারা ইমাম মাহদির সাথে যোগ হবে। হাদিসের চেইনটা এভাবে দেওয়া। তো সূত্রপাত সব ঘটে গেছে। কিছু কথা আছে যেগুলা সাধারণ বয়ানে সাধারণ মানুষকে বলা যায় না, এগুলা বিশেষ মজলিস যারা এই মেজাজ তৈরি আছে এদেরকে বলা যায়। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন? বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। 90 দশকের কথা, 90-এর পরে 97 বা 98-এর দিকে বা যে কোনো একটা দিন উনি একদিন ভোর রাত্রে উঠে ওনার খাদেমকে ডাকছেন। খাদেমকে ডেকে বলছেন যে আজকে রাত্রে ইমাম মাহদি জন্মগ্রহণ করছে। আর হাদিসের মধ্যে আছে ইমাম মাহদির বংশ এবং ইমাম মাহদির নাম সবকিছু আল্লাহর রসুলের সাথে মিল থাকবে। তার মার নাম রসুলের মায়ের নামের সাথে, বাবার নাম রসুলের বাবার নামের সাথে, সবকিছু মিল থাকবে। আর ইমাম মাহদি তার আত্মপ্রকাশ ঘটবে 40তম বছর। সে তওয়াফ করতে থাকবে, তওয়াফ করা অবস্থায় মানুষ তাকে চিনবে। তার কিছু নিদর্শন আল্লাহ রসুল হাদিসের মধ্যে দিয়ে গেছেন।
এই সিরিয়া অঞ্চলটাই মুসলমানদের একটা ইমানের একটা জায়গা, চেতনার একটা জায়গা। দামেস্ক শহর একটা আছে যেটা বিজয় হয়েছে। হিমসের গভর্নর ছিলেন সাঈদ ইবনে আমের আল জুহানি, আল্লাহ রসুলের পরবর্তীতে হযরত ওমরের যুগের কথা। একদিন হিমসের কিছু মানুষ হযরত ওমরের কাছে আসছে। আমাদের তো শুক্রবারের ধারাবাহিক আলোচনা হযরত ওমরের জীবনী চলতেছে। তো হযরত ওমর কেমন ছিল, ওমর কেমন ছিল, ওমরের তত্ত্বাবধানে যে গভর্নররা, তাদের দিকে তাকাইলে ওমরের অবস্থা বোঝা যায়। ওমর সাঈদ ইবনে আমের আল জুহানিকে হিমসে পাঠাইছে, হিমসের গভর্নর হিসাবে। একদিন হিমসের মানুষ হযরত ওমরের কাছে গেছে যে কিছু রসদ নিয়ে আসবে, খাদ্য সংকট অভাব দেখা দিছে, সেখান থেকে কিছু খাদ্য নিয়ে আসবে। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, তোমাদের হিমসের গরিব দুঃখী কারা তোমরা তো চিনো, তো তোমরা গরিবদের একটা লিস্টি করো, কতজন হয় আমি তাদের জন্য একটা বাজেট বরাদ্দ করব রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় কোষাগার থেকে। তো তারা যে গরিবদের লিস্টিটা করছে, হিমসের অধিবাসীরা, গরিবদের লিস্টের মধ্যে এক নাম্বার নাম আসছে সাঈদ ইবনে আমের আল জুহামি, যিনি গভর্নর হিসেবে আছেন হিমসের মধ্যে, এক নম্বরে তার নাম আসছে। হযরত ওমর লিস্টি নিয়ে প্রথম নাম যখন পড়ছেন সাঈদ ইবনে আমের আল জুহামি, বলে যে কে? বলে যে হযরত আপনি যাকে পাঠাইছেন তিনি। তো বলে যে আমির হুকুম ফুকারা হুকুম ফাকির হুকুম আমির হুকুম, তোমাদের আমির তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ফকির, কেমন শাসন ছিল। আর আমাদের মধ্যে সবচাইতে ধনী হচ্ছে যে সবচাইতে বেশি ক্ষমতার মালিক, সে হচ্ছে সবচাইতে ধনী। আর সাহাবীদের আমলে যিনি ক্ষমতায় বসছেন উনি সবার চাইতে গরিব। হযরত ওমর জামা কেনার মতো টাকা ছিল না। ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমল, ওনার নাতি হয় হযরত ওমরের মেয়ের ঘরের নাতি ওমর ইবনে আব্দুল আজিজ, তার শাসন আমলেও দুইটা টাকা অতিরিক্ত ছিল না যে টাকা দিয়ে সন্তানদেরকে কাপড় কিনে দিবেন। তো সাঈদ ইবনে আমের আল জুহামি লিস্টের মধ্যে এক নাম্বার আসছে। কিছুদিন পরে একটা ওয়াফদ, ওয়াফদ বলা হয় বাহিনী, একটা দল, একটা জামাতকে ওয়াফদ বলা হয় আরবিতে। একটা ওয়াফদ আসছে হিমস থেকে, সাঈদ ইবনে আমের আল জুহামির নামে চারটা অভিযোগ নিয়ে। এত বড় একজন শাসক, এত বড় একজন আল্লাহর ওলি, যে সবচেয়ে বেশি ফকির, তার ব্যাপারে চারটা অভিযোগ নিয়ে হযরত ওমরের দরবারে আসছে একটা বাহিনী। ওমর বলে যে কি কি অভিযোগ? বলে যে ওনার অনেকগুলো অভিযোগ। এক নম্বর অভিযোগ হলো উনি প্রতিদিন যে অফিস টাইম আছে, অফিস টাইমে ঠিক টাইম মতো আসে না, দেরি করে আসে। সাঈদ ইবনে আমের আল জুহামি সাহাবী, হযরত ওমরের নেতৃত্বে একটা রাষ্ট্রের গভর্নর, তার ব্যাপারে কমপ্লেইন চারটা। এক নাম্বার হচ্ছে অফিসে দেরি করে আসে। দ্বিতীয় নাম্বার, উনি সপ্তাহে একদিন অফিস করেন না। গতকালকে মনে হয় রিপোর্ট দেখলাম, শনিবারে যে ছুটিটা ছিল এই স্কুল ভার্সিটিগুলার, আলিয়া মাদ্রাসাগুলার, এই ছুটিটা স্থগিত করা হবে।
কি আজীব, শনিবারে ছুটি কাটায় খ্রিস্টানরা, তা আমাদের দেশে শনিবারে আলিয়ার মতো একটা মাদ্রাসা ওটা বন্ধ থাকে, এটা নাকি মাদ্রাসা। তো দ্বিতীয় নাম্বার অভিযোগ ছিল যে সপ্তাহে একদিন ছুটি কাটায়, সপ্তাহে একদিন সে অফিসে আসে না। 3 নাম্বার, মাগরিবের পরে আমাদের কারো কোনো প্রয়োজন হলে আমরা যদি তার কাছে যাই সে ঘরের দরজা খোলে না। চার নাম্বার অভিযোগ হচ্ছে সে কখনো কখনো বিচার কার্য চলাকালীন সে হঠাৎ করে মির্গি বেড়ানোর মতো অজ্ঞান হয়ে যায়। এই চারটা অভিযোগ। তো বলে যে ঠিক আছে তোমরা চলে যাও, প্রত্যেক বছর তো আমি একটা মিটিং ডাকি, গভর্নরদেরকে ডাকি, এবার আসলে আমি তাকে জিজ্ঞেস করব। তো মিটিং এর দিন সাঈদ ইবনে আমের আল জুহামিকে হযরত ওমর ডাইকে কাঠগড়ায় দাঁড় করাইছেন, আসামির কাঠগড়ায় দাঁড় করায় বললেন যে তোমার ব্যাপারে চারটা অভিযোগ আসছে, কি কি অভিযোগ? বলে যে এই চারটা অভিযোগ, এগুলো কি সত্য? তো সাঈদ ইবনে আমের আল জুহামি বললেন যে অবশ্যই এই চারটা অভিযোগ আমার ব্যাপারে যেগুলো দেওয়া হয়েছে 100% সত্য। বলে যে তুমি এগুলাকে খণ্ডন করো, কি কারণে এই চারটা অভিযোগ তোমার ব্যাপারে আসলো? এক নাম্বার অভিযোগ যেটা ছিল যে অফিসে দেরি করে আসা। ওনার জবাবগুলো শুনেন যে চারটা পয়েন্ট ওনার কি জবাব। উনি বলেন যে আমি রাষ্ট্র পরিচালনা করার পর আমার রাষ্ট্রের পক্ষ থেকে যে ভাতাটা দেওয়া হয় এই ভাতাটা আমার জন্যই যথেষ্ট হয় না, যার কারণে আমি কোনো কর্মচারী রাখতে পারি না, মানে গোলাম, কোনো গোলাম যে আমার জন্য থাকবে এরকম কোনো গোলাম রাখার মতো আমার অর্থ নাই। আমি নিজের কাজ নিজেই করতে হয়, সকালবেলা নিজের নাস্তা নিজে বানায় খেয়ে তারপরে যা অফিসে যেতে হয়, এই কারণে দেরি হয়। একজন রাষ্ট্রপতি, হিমসের গভর্নর, মানে সিরিয়ার একটা অঞ্চলের নাম হিমস, ওই হিমসের গভর্নর, আল্লাহ, আমাদের এখানে মানে আমাদের এই আধুনিক শব্দ বলবে MP, member of the parliament হিমসের। উনি বলতেছেন যে আমার কোনো কর্মচারী নাই যে আমাকে নাস্তা বানায় দিবে, আমি নিজের নাস্তা নিজে বানায় খেয়ে তারপরে অফিসে যাই, এই কারণে দেরি হয়। আল্লাহ বলে যে সপ্তাহে একদিন দেরি করো, সপ্তাহে একদিন ছুটি কাটাও, কেন? তো বলে যে আমিরুল মুমিনিন, মানে এগুলা কল্পনা করলে আমাদের কাছে এগুলা কাল্পনিক গল্প ছাড়া আর কিছু মনে হবে না। উনি বলেন যে আমার জামা একটা, আমি পুরো সপ্তাহে জামাটা পরি, এই জামাটা পরে অফিস করি, শুক্রবার দিন আমি এই জামাটা ধুই। আর আরবরা মোটা কাপড় পরেন, মরুভূমি অঞ্চল বা ওই সাইডে মোটা কাপড়, অনেক মোটা কাপড় পরেন, এটা শুকাইতে সময় লাগে। বলে যে ওটা আমি ধুই, ওটা সারাদিনে শুকায়, তারপরের দিন আমি এটা পরে অফিসে যাই। এক কাপড়ে জীবন কাটাইছে, মানে কত, মানে কাল্পনিক গল্প ছাড়া আর কিছু মনে হবে না। এই আমাদের দেশের সবচেয়ে গরিব, যে সবচেয়ে গরিব ফ্যামিলি, তারও তিন চারটা কাপড় আছে। আমরা জামা পরি, জামার ভিতরে গেঞ্জি পরি, কত কিছু পরি।
তো দ্বিতীয় নাম্বার ওনার কন্ডম ছিল যে আমার কাপড় একটা, এটা আমি সপ্তাহে, যেহেতু আমি একটা গভর্নরের দায়িত্বে আছি, তা আমার একটু ফিটফাট চলতে হয়, এই কারণে আমি একদিন কাপড়টা ধুই, এটা শুকায়, তারপরের দিন পরে আমি এটা অফিসে যাই। তিন নাম্বার অভিযোগ ছিল যে মাগরিবের পরে তুমি দরজা খোলো না, তোমাকে রাষ্ট্রের গভর্নর বানানো হয়েছে জনগণের সুবিধার্থে, জনগণের তুমি সহযোগিতা করবা। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করছেন, নিযুক্ত করে জমিনে পাঠাইছেন, পাঠায় সতর্ক করছেন, দাউদ, জমিনের মানুষের সব সমস্যার সমাধান আমি আল্লাহ করতে পারি, কিন্তু তারপরে আমি জমিনের মধ্যে কিছু মানুষকে প্রতিনিধিত্ব দান করি, ক্ষমতা দান করি। কেন? মাজলুমের বদদোয়া যেন আসমান পর্যন্ত না ওঠে। আমাকে ক্ষমতা দেওয়া হয়েছে কেন? কোন মাজলুম যেন আহ চিৎকারটা আল্লাহর কাছে না দেয়, আমার কাছে আসবে, আমি সমাধান করে দিব। এই কারণে আমাকে ক্ষমতায় বসানো হয়েছে। এখন দেখা গেছে যাকে ক্ষমতায় বসানো হয়েছে তার দ্বারাই মানুষ বেশি মাজলুম হইতেছে। তা আল্লাহ তাআলা এমন ভাবে তার থেকে ছিনে আনেন, জগৎবাসীর জন্য একটা শিক্ষা দিয়ে দেন, কিন্তু আমরা শিক্ষা নিই না, আমরা আবার সেই পথেই হাঁটতে থাকি, আমরা আবার ওই মসনদে বসে বসে ওইভাবেই পরিচালনা করতে থাকি যেভাবে আগের সরকার পরিচালনা করে গেছে, আমরা শিক্ষা নিই না। তা আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বলছেন, জমিনের প্রতিটা মানুষের সব সমস্যাগুলো আমি সমাধান করতে পারি, আমার ক্ষমতা আছে, কিন্তু আমি তোমাকে প্রতিনিধিত্ব এই জন্যই দিছি, কোন মাজলুমের হাত, বদদোয়ার হাত যেন উপরের দিকে না উঠে, তার আগেই তুমি তার জুলুমটাকে সমাধান করে দিবা, তার প্রাপ্য অধিকার তাকে বুঝাই দিবা। তো হযরত ওমর বললেন যে তোমাকে প্রতিনিধিত্ব দেওয়া হয়েছে, মানুষের সমস্যার সমাধান করবা, তুমি দিনে অফিসে আসো দেরি করে, আবার মাগরিব পরে দরজা খুলো না, কি কারণ? তো বলে যে আমিরুল মুমিনিন, আপনার আদেশ পালন করা আমার জন্য ওয়াজিব। আপনি যেহেতু মুসলমানদের একজন আমির, আমিরের অনুসরণ করা ওয়াজিব। কোন আমির? যেটা শরীয়ত কর্তৃক আমির, আর যেটা অটো আমির, নিজে নিজে না আমির বানাইছে, ওইটার অনুসরণ না। যে শরীয়তের আলোকে যাকে সবাই মিলে আমির বানাইছে তাকে অনুসরণ করতে হবে। নিজে নিজে আমির বানানোর পদ্ধতি হচ্ছে ফেরাউনের। ফেরাউন নিজে নিজে নিজের নিজে কি করছে? খোদা বানায় দিছে। তো যাকে সবাই মিলে আমির বানাইছে, যার মধ্যে শরীয়তের সব গুণ আছে, তাকে আমির বানানোর পরে তার আমিরের অনুসরণ করা ওয়াজিব। আল্লাহ রসুল বলছেন, ইত্তাবিউল আমির ওয়ালাউ কানা হাবশিয়ান, আতিউল আমির ওয়ালাউ কানা হাবশিয়ান, তোমরা আমিরের অনুসরণ করো, আমির যদিও হাবশি গোলাম হয়। তো তাকে যখন আমির বানানো হয়েছে, তো বললেন যে আমিরুল মুমিনিন, আপনার অনুসরণ করা আমার জন্য ওয়াজিব। তো দিনের বেলা আমি সর্বোচ্চ আপনার হুকুমগুলো বাস্তবায়ন করি, তবে আপনার উপরে এবং সমস্ত বাদশার উপরে একজন বাদশা আছে যার অনুসরণ, যাকে সময় দেওয়াও আমার উপরে ফরজ, কিন্তু আমি ওনাকে সময় দিতে পারি না। উনি কে? আল্লাহ। এজন্য মাগরিব পর থেকে আমি আল্লাহর জন্য সময় বরাদ্দ করে রাখছি। দিনে আমি মানুষকে সময় দিই, মাগরিবের পর থেকে আমি আল্লাহকে সময় দিই, আল্লাহর জন্য সময় বরাদ্দ। ওই সময়টাতে আমি আর দুনিয়ার কারো কথা শুনি না।
4 নম্বর অভিযোগ, বড় অভিযোগ, একজন গভর্নর উনি হঠাৎ করে মির্গি রোগে আক্রান্ত। এটা মানুষের কাছে দৃষ্টিকটু, একজন বাদশা উনি মির্গি রোগ, মির্গি বেরাম। তো বলে যে এই রোগের চিকিৎসা করাও না কেন? তো বলে যে আমার এটা কোনো রোগ না। কি সমস্যা? বলে যে আমি মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘটনা আমার বারবার মনে পড়ে। কেন, কি হয়েছে? বলে যে হযরত খাব্বাবকে যখন শুলিতে চড়ানো হইতেছিল তখন আমি বিধর্মী ছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করিনি। তো হযরত খাব্বাবকে যখন শুলিতে চড়ানো হবে, হযরত খাব্বাব বললেন যে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তো 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়েছিল। হযরত খাব্বাব নামাজের মধ্যে দাঁড়ায়া লম্বা কেরাত ধরছেন, শেষ জীবনের শেষ 2 রাকাত নামাজ লম্বা কেরাত ধরছেন। হঠাৎ করে ওনার মনে পড়লো যে কাফের মুশরিকরা মনে করবে যে হযরত খাব্বাব মনে হয় মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করতেছে, উনি দ্রুত নামাজ শেষ করে দিয়েছেন অল্প সময়ের মধ্যে। তো ওনাকে শুলিতে চড়ানো হলো, বসানো হলো। বসানোর পরে কাফেররা বিভিন্ন তিরস্কার টিটকারি দিয়ে অনেক কথা বলতেছে। একজন কাফের বলে বসলো যে তোর জায়গায় যদি মুহাম্মদকে বসাইতে পারতাম তাহলে আমার মনটা একটু শান্তি হইতো। তো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে অনেকক্ষণ অনেকগুলো থুতু জমা করে তারপর তার মুখের উপরে নিক্ষেপ করছেন। তো বলে যে মুহাম্মদকে যদি এখানে চড়ানো হতো, আমি খাব্বাব যদি জীবিত থাকতাম, আমার দেহের এক ফোঁটা রক্ত থাকতে আমি এটা বাস্তবায়ন হতে দিতাম না। এতটা ভালোবাসা ছিল রাসূলের প্রতি। তারপর এসে তার একটা হাত কেটে দেওয়া হলো, একটা কোপ দিয়ে হাত কেটে দেওয়া হয়েছে। তো হযরত খাব্বাব হাসতেছেন, আরো একটা হাত কেটে দেওয়া হয়েছে। এভাবে 2 হাত 2 পা 4টা অঙ্গ কেটে দেওয়া হয়েছে, উনি হাসতেছেন। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছে হাসতেছো কেন? তো বলে যে আমি আমার এক একটা অঙ্গ কাটতেছো আর এক একজন হুর আমাকে welcome করতেছে। আমার পর্দা আল্লাহ চোখের পর্দা খুলে দিয়েছে, আমি জান্নাতের হুরকে সরাসরি দেখতেছি এবং আমার নাক দিয়ে আমি জান্নাতের সুঘ্রাণ নিতেছি। তারপর ওনার পেটের এই পাকস্থলীর নিচে একটা বর্ষা ঢুকায় দেওয়া হলো, যেটা এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে গেছে। সাঈদ ইবনে আমের আল জুহানি উনি বলেন, আমি এই দৃশ্য আমার সামনে দেখছি, আমি তখন বিধর্মী ছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। ওই খাব্বাবের ওই করুণ পরিস্থিতি, ওই অবস্থাটা যখন আমার সামনে উঠে, তখন আমার মনের মধ্যে আসে যে আল্লাহ এই কারণে যদি আমাকে আখেরাতে ধরে দেন আমি নাজাতের কোনো সুরত নাই। ওই দৃশ্যটা যখনই মনে পড়ে আমি আর নিজের সেন্স ঠিক রাখতে পারি না, অচেতন হয়ে যাই, অজ্ঞান হয়ে যাই। এই চারটা অভিযোগ কার ব্যাপারে? একজন রাষ্ট্র গভর্নর, ইসলামের হুকুমত। আল্লাহ, বাগদাদ যখন ধ্বংস হয়েছে, বাগদাদের উপরে যখন হালাকু খান আক্রমণ করছে, বাগদাদের ইতিহাসের ভিতরে তারিখে বাগদাদের মধ্যে লিখছে, মুসলমানদের পুরা বিশ্বে তাদের ক্ষমতা ছিল। এই সাইড আরব উপদ্বীপ সহ আফগান, ফিলিস্তিন, ভুটান, নেপাল, এগুলো সবগুলো অঞ্চল তখন মুসলমানদের দখলে ছিল। আজকে আমাদেরকে একটা ভুল ইতিহাস শোনানো হয়, বলে যে আদি ধর্ম হিন্দু ধর্ম ছিল, বাংলাদেশে আদি ধর্ম হিন্দু ধর্ম ছিল। আমাদের ধর্মমন্ত্রী যে আবু খালেদ সাহেব, দেখলাম উনি এই বক্তব্যটা দিলেন। কি আশ্চর্য! আদি মানে কি? আদি মানে পুরাতন। আদম সন্তানকে আদম বলা হয় না, আদম মানে কি? পুরাতন। ওখান থেকে আদি, আদি মানে পুরাতন। পুরাতন ধর্ম যদি বাংলাদেশে হিন্দু ধর্ম থাকে, তো হিন্দু ধর্মের আগে কি আর কোনো ধর্ম ছিল না? সর্বপ্রথম ধর্ম যেটা, এটা ছিল হচ্ছে আসমানি সাহিফা, আদম আলাইহিস সালামের ধর্ম। এর আগে কি কোনো ধর্ম ছিল? কোনো ধর্ম ছিল না। তা আদম আলাইহিস সালামের ধর্মটা কি হিন্দু ছিল না মুসলমান ছিল? মুসলমান ছিল। তা আপনি যদি আদি টানেন, আমি যদি বলি যে এই বাংলাদেশে আদিকালের ক্ষমতা ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগের আগে কার কারো ক্ষমতা এখানে ছিল না? অবশ্যই ছিল। আদি যখন বলবো তখন সর্বশেষ। এই ভারত উপমহাদেশে সাহাবায়ে কেরাম ইসলাম আনছে। 10 জন সাহাবীর নাম লিস্টে আছে যেনারা এই ভারত উপমহাদেশে আসছেন ইসলাম নিয়ে। আমরা ইতিহাস জানি না, ইতিহাসের পাতায় যেটা লেখা থাকে এটাকে অথেন্টিক সোর্স মনে করি। 7-8-এ যে ইতিহাসগুলো পড়ানো হয় আমরা মনে করি এটাই সব, এটার বাইরে আর কোনো ইতিহাস নেই। আদি ধর্ম বলতে একটা ধর্ম, এটা হচ্ছে মুসলিম ধর্ম। আদম আলাইহিস সালামের আগে আর কোনো ধর্ম ছিল না। তো বাগদাদের তারিখের মধ্যে আসছে যে মুসলমানদের চতুর্দিকে যখন জয় জয়কার অবস্থা, মুসলমানদের মধ্যে একটা অহংকার চলে আসে। মুসলমানরা কি করলো, তাতারিদের একটা বকরির পাল থেকে একটা বকরি এনে তারা এটাকে কাইটা, ওই যে ছাগলের কি করে এটা ফ্রাই একদম ভাইজা, আরবরা যেভাবে পুরো একটা ছাগল আস্ত খায় এভাবে তারা একটা আনন্দ উল্লাস করছে। তাতারিরা মুসলমান ছিল না, মঙ্গোলীয়রা আর কি। তারা ওই আঞ্চলিক যে গভর্নর ছিল তার কাছে বিচার নিয়ে গেছে যে আপনার মুসলমান সন্তানরা আমার বকরির পালের উপরে হামলা করে একটা বকরি নিয়ে গেছে। মুসলমান সরকার এটা বিচার তো করে নাই, বরং বললো যে তোমার একটা বকরির পালে শত শত বকরি, একটা গেছে তো কি হয়েছে, যাও। তো তাতারিরা বিচার নিয়ে গেছে বাগদাদে। বাগদাদ ছিল মুসলমানদের রাজধানী, ইরাকের বাগদাদ, এই শাম, এগুলা সবগুলো একসাথে একই অঞ্চলে। বাগদাদে যখন গেছে, বাদশা মামুনের আমল চলতেছিল, আব্বাসী খেলাফত। ওনার কাছে যখন অভিযোগ দায়ের করা হলো, উনি এটাকে বেয়াদবি মনে করছেন যে আমার রাষ্ট্র, আমার মুসলিম সালতানাত, মুসলিম খেলাফতের মধ্যে আইসা মুসলমানের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করা, এটা উনি বেয়াদবি মনে করছেন। যেমন অন্য কোনো মসজিদের মুসল্লি আইসা আমার মুসল্লির ব্যাপারে যদি আমার কাছে অভিযোগ করে, এটা আমি বেয়াদবি হিসেবে নেব। তো বাদশা এটা বিচার তো করে নাই, বরং বেয়াদবি হিসেবে মনে করে তাকে মসনদ থেকে বের করে দিছে, রাজপ্রাসাদ থেকে তাতারিদেরকে। তাতারিরা পাহাড়ের চূড়ায় উঠছে। আরেকটা তারিখের কিতাবের মধ্যে আসছে, তারা ওইটা আল্লাহর কাছে বলছে যে মুসলমানদের খোদা, আপনি তো ইনসাফকারী, আপনি তো ইনসাফ দান করেন, আমাদেরকে ইনসাফ দান করেন, ন্যায়পরায়ণতা দান করেন।
আমাদের হক আমাদেরকে বুঝাই দেন। তো গায়েব থেকে নাকি আওয়াজ আসছে যে তোমরা চলতে থাকো, তোমাদের সাথে আল্লাহ আছে। এই একটা পয়েন্ট এসে নোট করা হয়েছে যে মাজলুম সে যেই ধর্মেরই হোক তার বদদোয়া আল্লাহর কাছে কবুল। মাজলুম যেই হোক, মায়ানমারের মুসলমানদেরকে কি করা হয়েছে, মারা হয়েছে, এদেরকে দেশে পাঠানো হয়েছে। এদের পিছনের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এদের পিছনে অং সান সুচি যে এই 26 বছর মুসলমানদের কারণে জেল খাটছে, মুসলমানদের একটা রাজনৈতিক ইস্যুতেই সে 26 বছর জেলে ছিল। আপনি চিন্তা করেন, আপনাকে 26 বছর জেলে রাখা হইলে আপনি বের হওয়ার পরে ওই একটা লোক না যার কারণে ঢুকবেন, তার পুরা দলটাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। প্রতিটা ঘটনার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে যেটা আমরা জানি না, আমরা শুধু ঘটনাটা ফোকাস করি। এই অং সান সুচি 26 বছর জেল খাটার পরে বের হয়ে মুসলমানদের মানচিত্র মুছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর তাকে নোবেল পুরস্কার দিছে কারা? আমেরিকাওয়ালারা। কেন? সে মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, এই কারণে তাকে আগে নোবেল পুরস্কার দিয়ে পুরো বিশ্বের কাছে মন জয় করাইছে। তারপরে যায় তার একটা হামলার উপরে পুরো বিশ্ব নীরব হয়ে তাকাইছিল, কারণ তাকে তো নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে যেতে গেলে জাতিসংঘের বিরুদ্ধে যাওয়া লাগবে। এই ইতিহাসের পিছনে ইতিহাস, তাতারিরা মুসলমানদেরকে মারছে, কিন্তু কেন মারছে এই আসল ইতিহাস হচ্ছে এটা। এরপরে তারিখে বাগদাদের মধ্যে আসছে, মুসলমানদের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা ভয় সঞ্চার করায় দিছেন, এমন একটা ভয় ঢুকায় দিছেন যে কোন তাতারি যদি কোনো মুসলমানকে বলছে, এই তুমি এখানে দাঁড়াও, আমি বাসায় যাচ্ছি, তরবারি এনে তোমাকে হত্যা করবো, তো ওই মুসলমানের সাহস হয় নাই যে সে ওখান থেকে এক কদম লড়বে। এমন একটা ভয় তার মধ্যে ঢুকাই দিছে আল্লাহ। জায়গায় জায়গায় মুসলমানদেরকে মারছে, হত্যা করছে, মুসলমানদের সব কিতাব বাগদাদের নদীতে ফেলাই দিছে। কোথাও কোথাও মুসলমানদের রক্ত হাঁটু সম পরিমাণ ছিল, তারিখ বাগদাদের মধ্যে আসছে। কি পরিমাণ কচুকাটা করছে মুসলমানদেরকে। বাগদাদের আকাশে 3 মাস পর্যন্ত শগুন উঠছে। শগুন কোথায় উড়ে? যেখানে লাশ থাকে ওখানে উড়ে। লাশগুলা দাফন করবে এরকম পর্যন্ত মানুষ ছিল না, পুরা বাগদাদ ম্যাসাকার করে দিছে আল্লাহ। এইগুলা সবগুলো আমাদের একটা ঐতিহ্য। আলোচনা কোন দিক থেকে কোন দিকে গেল, এগুলো একটু খবর রাখবেন। আজকে মক্কা মদিনায় হামলা হইলে আমাদের কাছে খবর আসতো না, যারা মোবাইল চালায় না তাদের কাছে খবর যেত। কেন? মক্কা মদিনার প্রতি আমাদের একটা ভালোবাসা আছে। মক্কা মদিনার প্রতি যেমন ভালোবাসা মুসলমানের, তেমনি বাইতুল মাকদাসের প্রতিও ভালোবাসা থাকা এটা একটা ঈমান। বাইতুল মাকদাস আমাদের ঈমানের অংশ, আমাদের কেবলা, প্রথম কেবলা, ফালায় দেওয়ার কোনো অবকাশ নাই। বাইতুল মাকদাস কিন্তু দুইটা, আপনারা জানেন কিনা কে জানে? আমরা বাইতুল মাকদাস মনে করি যেটা ওটা না। একটা হচ্ছে কুব্বাতুস সাহারা, যেটার উপরে যে পাথরের উপরে দাঁড়ায় আল্লাহ রাসূল মেরাজে গেছেন। ওই কুব্বাতুস সাহারার নিচে একটা মসজিদ আছে, আরেকটা মসজিদ আছে যেটা সোনালী কালারের, যেটা আমরা দেখি সবসময় ছবিতে। আরেকটা আছে মাটি কালারের মসজিদ। মসজিদ কিন্তু দুইটা। বাইতুল মাকদাস এটা মসজিদের নাম না, এটা পুরোটা একটা এরিয়ার নাম। ওই এরিয়ার ভিতরে 5টা মসজিদ আছে, দুইটা মসজিদ হচ্ছে আমাদের মূল কেবলার জায়গা। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। আমরা ওনাদের জন্য কিছু করতে পারি না, অন্তত ওনাদের আনন্দে আমরা আনন্দিত হই, এটা আমাদের ঈমান। এই যে বললাম হিমসের দামেস্ক শহর বিজয় হয়েছে, আপনারা দুই চারজন কিন্তু আলহামদুলিল্লাহ বুঝছেন, সবাই বলেন নাই।
এটা আসলে আমরা জানিও না, উপলব্ধিও করি না যে তারা কত কষ্টে দিন রাত 24 ঘন্টা তারা ইসলামের জন্য জীবন কোরবান করছে। আচ্ছা, এই মুজাহিদ গুলা কি সেখানে না? এগুলা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে গেছে মুসলমানদের কেবলাকে হেফাজত করার জন্য। এই কেবলাটা কি শুধু মুজাহিদের না, আমারও? কিন্তু আমি তো কিছুই করতে পারিনি। আমি তাদের আনন্দটাও বুঝি না, তাদের কষ্টটাও বুঝি না, শুধু শুনি খবর, আচ্ছা ঠিক আছে, ওকে, একটু দোয়া করা এদের জন্য, পারলে রোজা রাখা, কোন একটা আমল করা, অন্তত নিয়ত করেন না যে 10 বার সুবহানাল্লাহ পড়বো, 10 বার সুবহানাল্লাহ তাদের জন্য, 10 বার সূরা ইখলাস পড়বো, 10 বার সূরা ইখলাস তাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদের জন্য সহজ করে, ছোট ছোট আমল করা তাদের জন্য। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।